দুপুরবেলা একদম খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে একটু গল্প গুজব যা হয় আর কি সবাই মিলে। তারপরে এখন দেখতে পাচ্ছ ফুল রেডি হয়ে গেছে, এখন বেরাবো সি বিচে, গিয়ে একটু বসবো, আনন্দ করব, গল্প গুজব সব কিছুই হবে। আমরা দুটো দিনের জন্য এসেছি, আজকে একটা দিন হয়েই গেল, রাত হয়ে গেছে, মানে এখন প্রায় 7:30 বাজে, এখন আমরা বেরোচ্ছি। তারপরে আবার ডিনার করব, দেখি ডিনার হোটেলে নিই না বাইরে নিই, সবটা।
রুফটপে এসে গেছি, তো দেখাই তোমাকে রুফটপটা কিরকম।
আসো আসো আসো। আমাদের হোটেলের ওপরেই, মানে পাঁচতলার ওপরে রয়েছে রুফটপ। তো এখানে চলে এসেছি এখন, দেখি এখানে একটু কফি টফি কিছু খাবো, আর কি খাই দেখি কি কি রয়েছে। আর এখানে মেনলি দেখতে আসলাম পুল রয়েছে, প্রাইভেট পুল। তো এই পুলটা ভাড়া করে নেওয়া যায় আলাদা করে, প্রাইভেট, এখানে মানে সেই সময় অন্য কেউ ইউজ করবে না আর কি, একদমই প্রাইভেট থাকবে। তো ইচ্ছা আছে আমাদের সবার সেই পুলটা বুক করা, তো তার জন্য কথা বলবো। আর এখানে কত রকম তন্দুরি, মাছের তন্দুরি, সব চিকেন তন্দুরি সব রয়েছে। আর এখানে সব ফটো তোলা হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে সেই পুলটা।
মারা যদি যায় তো সেই লেভেলের, ও তো মারার চেষ্টা।
তারপরে শীতের সন্ধ্যায় আমরা অর্ডার দিয়ে দিলাম গরম গরম কফি। উফ, সন্ধ্যেটা একদম জমে গেল বন্ধুরা। তার সাথে টা হিসেবে কি রয়েছে জানো তো, এই যে কাবাব, রেশমি কাবাব আর চিকেন টিক্কা মালাই কাবাব। ওফ দেখো মালাই টিক্কা কাবাবটার ওপরে আবার চিজ গ্রেট করে দিয়েছে, মানে কি বলবো, দেখেই লোভ লাগছে, মনে হয় কখন খাবো। তো সব খেতে বসে পড়েছি এবং খাওয়াও হয়ে গেছে। আমরা তাড়াতাড়ি করে খেয়ে আবার সব গার্ডেনে চলে এসেছি ফটো তুলবো বলে। এখানে কিন্তু খুব সুন্দর ফটো তোলার জায়গা রয়েছে। সব ফটো কিন্তু আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে দেখতে পাবে, লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সবাই কিন্তু ফলো করতে ভুলো না। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম বিচের ধারে। এখানে দেখো অনেক ছোট ছোট দোকান রয়েছে, এইসব দোকান থেকে কেনা কিন্তু আমাদের উচিত, তাহলে তাদেরও একটু উপকার হয়। তারপরে আমরা চলে গেলাম একটা মাছের দোকানে। এখানে দেখছি অনেক রকম মাছ ভাজা হচ্ছে। তো দীঘা সাইডে আর কি এরকম মাছ ভাজার দোকান সব জায়গাতেই দেখতে পাবে। তো আমাদের এই দোকানটা ভালো লাগলো, তাই আমরা এই দোকানে চলে আসলাম।
দীঘাতে এসছি আর এরকম
আর এই ফিশ ফ্রাই খাবো না তা কি কখনো হয় নাকি? তো ফিশ ফ্রাই খেতে চলে এসেছি একটা দোকানে, আর দারুণ গন্ধ বেরোচ্ছিলো বন্ধুরা, কি বলবো। এই দেখো এখানে আমরা নিয়ে নিয়েছি টুনা ফিশ, ভেটকি মাছের ফ্রাই, আর হচ্ছে চিতল মাছ। এই যে বড় দেখছো এটা হচ্ছে চিতল মাছকে জাস্ট ওরা একটা ব্যাটারি দিয়ে ভেজে দিয়েছে। ওফ অসাধারণ, কি গরম, তার সাথে কাসুন্দি আর টমেটো কেচাপ দিয়ে একদম জমে যাবে সন্ধেটা। তারপরে অনেকটা রাত হয়ে গেছে বলে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি ডিনার করতে। সবারই পেট ভরা, তাও তো খেতে হবে কিছু একটা, যাই হোক কিছু যাই পাই খেয়ে নেবো। এখানে আমরা রুটি আর অনেক রকম চিকেনের আইটেম অর্ডার দিই।
এই যে এই গ্রেভিটা দেখছো, এটা হচ্ছে।
চিকেন রেজালা একদম বাজে খেতে, খুব বাজে, আর আমাদের অনেকক্ষণ ওয়েট করাচ্ছিল। যাই হোক ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের পাশে থেকো, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরে।